আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি সবজি দিয়ে জরা পিঠা বানাবো, আপনারা কিন্তু দেখতে থাকবেন। তো এই সবজি দিয়ে জরা পিঠা কিন্তু দারুণ লাগে। তো তার জন্য আছে এখানে নিয়েছি আমি দুইটা সিম কুচি করে, নিয়েছি একটু কাঁচামরিচ, নিয়েছি একটু মিষ্টি কুমড়া ঝুরি করে, নিয়েছি একটু মূলা, নিয়েছি একটু ডলা বুট, নিয়েছি ধনিয়ার পাতা, নিয়েছি ফুলকলি, মানে এই যে পেঁয়াজ কলি, সরি পেঁয়াজ কলি, নিয়েছি একটু পেঁয়াজ, 2 কোয়া রসুন, সাথে একটা ডিম, আর লাগবে আটা আর লবণ হলুদ। তো সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি আমি। এটা দিয়ে সুন্দর একটা জরা পিঠা বানাবো, আপনারা কিন্তু দেখতে থাকবেন। তো এগুলো আমি এখন সুন্দর করে কসলা একটু ধুয়ে নেবো এই সবজিগুলা, মানে 2-3 কসলা দিয়ে আমি এটা পানি থেকে উঠাই। কড়াইটা তুলে দিয়ে আমি একটু তেল দিয়েছি, তার মধ্যে একটু এই যে কালো সরিষা দানা দিলাম, কি সুন্দর ফুটতেছে।
দিয়ে দেবো সরিষা।
একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে এই সবজিগুলো, সুন্দর করে সবজিগুলো দিয়ে আমি এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম এই যে স্বাদ মতো একটু লবণ, দিব একটু কালার হওয়ার জন্য হলুদ, পানি দিব না, আর কোনো বাটা মশলাও দিলাম না। তো এটা আমি তেলের মধ্যে একটুখানি ভেজে নিব, ভেজে মানে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে আমি আটা নিয়েছি, একটু ময়দা আর একটু চালের গুঁড়ো মিক্স করে নিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি, আর একটুখানি আমি কালি জিরে দিয়েছি, একটু লবণ দিব, এই যে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে তার মধ্যে আমি মরিচ টরিচ কোনো কিছু দেবো না, শুধু কালি জিরে, একটু লবণ আর একটা ডিম দিয়ে সুন্দর একটা আমি ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই যে কালি জিরে দিলে ভালো লাগে, আমি যে কোনো মানে ঝালের পিঠাতে কালি জিরে দিই, তেল পিঠাতেও একটু কালি জিরে দিলে বেশি সুন্দর লাগে। একটু তেল দিয়েছি আমি প্যানের উপর দিয়ে ব্রাশ করে নেবো। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো, একটু মোটা করেই দেবো, দিয়ে এটা আমি ঘুরে ঘুরে সুন্দরভাবে ঘুরে ঘুরে আমি এটা সাইজ করে নেবো। এই যে সবজি হয়ে গেছে, সবজিটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। গাজর মানে শীতের সব ধরনের সবজি দেওয়া যাবে, দিলে আরো বেশি মজা হবে। টমেটো, গাজর, ফুলকপি, পাতাকপি, এগুলো সবজি সব দেওয়া যাবে, কিন্তু ওগুলো আমার বাসায় নাই জন্য আমি দিতে পারলাম না। যেটুকু সবজি আছে সেইটুকুই আমি দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে এই সবজিটা আমি সুন্দরভাবে ছড়াই দিয়ে নেব। সবজি কম, যার জন্য অল্প করে দিচ্ছি, যে যেমন খাবেন ঠিক তেমনই দেবেন, সমস্যা নেই, বেশি সবজি হলেই ভালো। যায় এক ভাগ দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে আমি এটা বিশেষ করে পাটিসাপটা পিঠার মতো, এই যে আমি সম্পূর্ণ ভাজ দিয়ে দিয়ে নিলাম। এইভাবে এই পিঠাটা বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু দারুণ লাগে। যে বাচ্চারা সবজি পছন্দ করে না তাদেরকে এইভাবে বানিয়ে দিবেন, দেখবেন ওরা বুঝতেই পারবে না যে আমরা কি খাচ্ছি। একদিন খাইলে কিন্তু আরেকদিন ওরা চেয়ে নেবে। তো এ ধরনের সবজি কিন্তু বাচ্চাদের এখন খাওয়ানো উচিত।